দর্শক, এমন একটা জায়গাতে যাচ্ছি এখন। কথিত কথায় আছে যে এখানে যে পরিমাণ স্বর্ণ অলঙ্কার বা ধন সম্পদ লুকায়িত রয়েছে, যেটা আমরা আরব্য রজনের ইতিহাস বলেন বা সাপের কাহিনীর যে ইতিহাসগুলোতে বলেন, যেগুলোতে আমরা কাহিনী যেগুলো জানতাম, মনসামঙ্গল কাব্যের যে কাহিনীগুলো জানতাম, সেই কাহিনী বিদিত এলাকা পদ্মা দেবীর বাড়ি, পদ্মা দেবীর ভিটা নামে পরিচিত। মূলত পদ্মা দেবী এখানে বসবাস করত, আর সেজন্যই আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করছি। চলুন একটু দেখার চেষ্টা করি। এই যে সম্পদ, আসলে পৃথিবীতে অনেক কিছুই ঘটনা, পৃথিবীর ইতিহাসের অনেক ঘটনাই ঘটে যেগুলা অনেকগুলো লুকায়িত থাকে। তবে এই ইতিহাসটা খুব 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 কম সংখ্যক মানুষ জানে। ভিতরে নাকি একটা মন্দিরও ছিল,
আছে এখন মাটিতে ইয়ে হয়ে গেছে।
মাটি দিয়ে হয়ে গেছে না? আচ্ছা, এখানেই সেই, এটাই সেই জায়গা, পদ্মা দেবীর বাড়ি এটা না? এখানেই পদ্মা দেবী থাকতো। অনেকেই নাকি এই সম্পদ চুরি করার চেষ্টা করেছিল, তারা নাকি ব্যর্থ হয়েছে, দু একজন মারাও গেছে, তার উদাহরণ বা দৃষ্টান্ত রয়েছে।
মারাও গেছে দুই এক।
তো আমরা দেখানোর চেষ্টা করছি পদ্মা দেবীর সেই বাসভবন বা বাসা। এটা সেই জায়গা। চারিদিকে খুব জঙ্গল। আসলে আমার ভয় হচ্ছে যে ভিতরে গেলে সাপটা বের হয় কি না, যার কারণে আমি আর ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেই পদ্মা দেবীর বাড়ি। পদ্মা দেবীর নিয়ে মনসামঙ্গল কাব্য এবং পদ্মা দেবীর কাহিনী, এ কাহিনী বাংলাদেশ, ভারত অর্থাৎ সমগ্র এই যে দুটা দেশ, শ্রীলঙ্কা, এই যে দেশগুলা, এগুলো যে মানুষজন জানে না। দাদা ওইদিকে যাওয়া যাবে না? আসেন আপনি আসেন, আমি একা যাবো না। এই কাহিনীগুলা মানুষ জানে না এমনটা আসলে কখনোই নাই, এই কাহিনীগুলো সকলেই জানে। আপনি একটু আগে আগে চলেন, আমি একটু পরে পরে যাই। আমি একটু দর্শকদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। অনেক দূর থেকে আসছি, মূলত চেষ্টা করছি এই জায়গাগুলো দেখানোর। আর হয়তোবা অনেকে আসতেও পারবেন না। আর দাদা খুব হেল্পফুল, দাদা আমাকে খুব ভালোভাবে সহযোগিতা করছে। দাদা আসলে দাদাদের দেবী, যার কারণে হয়তোবা একটু বেশি আগ্রহ সহিত আমাকে দেখাচ্ছে। দেবীরা সর্বক্ষণ জাগ্রত দাদা, তাই তো? দেবীরা সার্বক্ষণিক জাগ্রত। আর দাদা অলরেডি এসেই সেখানে প্রমাণ সেরে নিলেন, দেবীরা সার্বক্ষণিক জাগ্রত থাকে।
তাদের মহত্ব বা তাদের যে গুণ বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো যুগে যুগেই আবহমান, এগুলো মানুষের চোখে এখনও প্রমাণিত। তবে এখানকার যে সম্পদ, এই সম্পদ নিয়েও কিঞ্চিত মনের মধ্যে সন্দেহ নিয়ে আসার অবকাশ নাই। ইতিহাস বলে, বইপত্র বলে, ইতিহাস আমরা থেকে যতটুকু জানতে পেরেছি, এখানে যে পরিমাণ স্বর্ণ অলঙ্কার লুকায়িত রয়েছে তা দিয়ে মোটামুটি সমগ্র পৃথিবীটা, গোটা সমগ্র পৃথিবীটা চালানো যাবে 3 দিন। এখানে সে পরিমাণ খাদ্য লুকিয়ে রয়েছে। এখন চলেন, এখন বিষয় হচ্ছে এটা ইতিহাস বলছে, প্লাস এখানকার স্থানীয় লোকজন বলছে, প্লাস অনেক প্রমাণও রয়েছে। যারা এই সম্পদগুলো লুণ্ঠন করতে এসেছিল, সাপের কামড়ে তাদের মৃত্যু হয়েছে। অর্থাৎ নাগরাজ নাগরানীর যে কাহিনীগুলো আমরা সচরাচর শুনে থাকি বা জানে থাকি, সেগুলো মূলত এগুলোকে কেন্দ্র করেই, এটাকে কেন্দ্র করেই পৃথিবীতে বাংলা হিন্দি সিনেমায় যত সাপ কাহিনী দেখেছেন বা সাপের যে ইতিহাসগুলো জেনেছেন তা মূলত এই জায়গাটাকে কেন্দ্র করে। সুপ্রিয় দর্শক, আসলে আমি আজকে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। মনসা মঙ্গল কাব্যের অন্যতম চরিত্র পদ্মা দেবীর, সেই পদ্মা দেবীর বাসা থেকে আমি salim khan আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো মানে ভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।